দেখো তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। হুম বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়াক একটা শেয়ার করে দেবেন। অনেকদিন পর নতুন গুল রং, এখানে যতগুলি দেখাবো সবই নতুন গুল রং, এছাড়া আরও কিছু গুল রঙও আছে। তো আপনাদের কি করতে হবে, যেহেতু অনেকদিন পর আসছে বুঝতেই পারছেন একটু রাশও থাকবে গুল রঙের অর্ডারের। সো যদি কারো কাছে কোনোটা পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তার আগে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আপনারা জয়েন হয়ে যেতে যেতে আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করেন না। হ্যাঁ, ফ্রডের কাছে টাকা চলে যাবো, ওটা ড্রাইভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। নগদ Bikash যাই করেন না কোনো স্টেটমেন্টের ছবিটা দিতে হবে, তাহলে আমরা তাড়াতাড়ি করে আপনার অর্ডারটা মিলে কনফার্ম করে দিতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে আপুদের কয়েকটা দুই চারটা কমেন্ট পড়ি অ্যাটলিস্ট, তারপরে হচ্ছে গিয়ে আমরা কি ড্রেস দেখানো স্টার্ট করে দেই। আচ্ছা আপু, আপনাদের মানে কমেন্ট পড়ার আগে আমি আরেকটু বলে দিব যে আপু আমি বেশ কয়েকটা জুয়েলারি পরেছি, লাইক সুই সুতা পরেছি, এটা দুশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে আপনারা ড্রেসের সাথে অর্ডার করতে পারেন। একটা চেন পরেছি, বল চেন, এটা আমি অনেকদিন যাবতই পরছি আপু, আপনি শর্ট করে পরতে পারবেন, লং করে পরতে পারবেন। এটা আঠারো ইঞ্চি লম্বা হবে। এটার প্রাইসটা আপু সাতশো পঞ্চাশ টাকা। একটা লং মটরমালা পরে আছি, এই মটরমালাটা আপনার টু টোনের মধ্যে রোডিয়াম আর গোল্ড কালারের। হ্যাঁ, এই মটরমালাটা আটশো আশি টাকা, বেশ ভালো লং আছে কিন্তু, আপনি শাড়ি বা ড্রেসের সাথে এটা ক্যারি করতে পারবেন, সুন্দর জিনিসটা অনেক। হ্যাঁ, আর এছাড়া হচ্ছে কি একটা ব্রেসলেট পরে আছি, এই ব্রেসলেটটা জুপিং ব্র্যান্ডের, ছশো বিশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি চান আপনারা যে অর্ডার করবেন তাহলে অর্ডার করে ফেলতে পারেন, স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, আমাদের এই ব্রেসলেটটা। ওকে, সুন্দর। এছাড়া আপু আমি আরও কয়েকটা ফিঙ্গারিং পরে আছি, আপনারা চাইলে ফিঙ্গারিংগুলিও নিতে পারেন। প্রতিটা ফিঙ্গারিং আপনার গোল্ডের মতো লুক দিবে। ওকে, সুন্দর, অ্যাডজাস্টেবল হয়, আপনি যে কোনো আঙুলে পরে ফেলতে পারবেন, যে কেউই। ফিঙ্গারিংগুলো আপু তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। আপনারা ড্রেস যখন নেবেন চাইলে এই প্রোডাক্টগুলিও অর্ডার করে ফেলতে পারেন, এক চার্জেই চলে যাবে। আর এছাড়া আমি এই লাইফ থেকে ক্যাপশনে লিখে দিয়েছি যে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। সো ফাস্ট ফাস্ট করে হচ্ছে গিয়ে অর্ডারটা করবেন যদি ফ্রি ডেলিভারি পেতে চান। হ্যাঁ, কারণ ড্রেস বেশি সময় থাকবে না, স্টক কম আছে। সুমন আপু ওয়ালাইকুম আসসালাম, পরিরাজ্য আড়ি থেকে হাই, কি খবর? মিতা আপু জয়েন হয়েছে, সুন্দর লাগছে লেগেছে, thank you so much. আল্লাহ সর্বশক্তিমান, আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই নেটলাইটের সাউন্ড একটু ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছে, শোনা যাচ্ছে, thank you so much জানানোর জন্য। জুবাইর রহমান আপু জয়েন হয়ে গেছে, ড্রেসটা অনেক সুন্দর, তোমাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much আপু। আচ্ছা লাইভ ক্লিয়ার আছে, thank you so much. Nusrat আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much, thank you so much. আচ্ছা আমি যে ড্রেসটা পরেছি এটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। রীতা আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো আপু? আমি আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করি। নতুন গুলরং, বহুদিন পর বানানোর সুযোগ পেয়েছি একটা গুলরং আপু, জাম কালারের মধ্যে, জাম পেকে গেলে যে কালারটা এটা ওই কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, লাক্সারি প্রিমিয়াম কোনো খুব সুন্দর করে আপনার একটা বাটিক বাটিক একটা সেলফ সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, বুঝতে পারছেন এই যে এই জিনিসগুলি, হ্যাঁ বাটিক বাটিক, তার উপরে মিনাকারি ডিজিটাল প্রিন্ট, যেই যেই কালারের এখানে মানে গলাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, এই এমব্রয়ডারিটার মধ্যে যেই যে কালারের সুতা ইউজ করেছে ওই ওই কালারের আপু ডিজিটাল প্রিন্ট সেটা সেটা কিন্তু করে দেওয়া আছে পুরো ড্রেসের মধ্যে। এছাড়া ড্রেসের লোয়ার পার্টে জিগজ্যাগ একটা সুন্দর কালারফুল প্যানেল টাইপের করে দেওয়া আছে, এখানে একটা জামদানির একটা ডিজাইন টাইপের করে দেওয়া আছে। এটা অনেক বেশি প্রিমিয়াম ড্রেসগুলি, যারা আমাদের আগে হচ্ছে গিয়ে গুলরং নিয়েছেন তারা এই জিনিসটা বুঝতে পারবেন। আপু স্লিভসটা ফুল স্লিভ দিতে পারবেন। এছাড়া আপনার সাইডে প্যানেল আছে, চাইলে প্যানেলটা ইউজ করেও আরো সুন্দর করে ড্রেসটা ডিজাইন টিজাইন আপনারা করে ফেলতে পারবেন। এটা আনস্টিচ ড্রেস, জামার বডিটা আপনার থাকছে সত্তরের মতো, লম্বাটা আপু ছেচল্লিশ। আর এই যে ওড়নাটা, ড্রেসটার ভিতরে একটা বাটিক বাটিক শেড করে দেওয়া আছে, এই কারণে ওড়নাটাও খুব বাটিক বাটিক প্রিন্ট করে দিয়েছে। জামার গলার সাথে সাথে ওড়নার দুই পারও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক কাটওয়ার্কিং করে দেওয়া আছে। এছাড়া ড্রেসের লোয়ার পার্টে যেই প্রিন্ট প্যানেলটা আছে সেটা কিন্তু আপু ওড়নার মধ্যেও থাকবে। ওড়নাটা বেশ চওড়া আবার লম্বাও হবে, আপনার নেক ঢেকে নিলেও ভালো লাগবে, আবার হচ্ছে মাথায় কাপড় দিলেও সুন্দর লাগবে। ওকে, আর এই ড্রেসগুলির মেইন আকর্ষণ হচ্ছে কি সালোয়ারটা, এরকম চিকেন কারি থাকবে, কাটওয়ার্ক করে নেবেন, দেখতে অনেক ভালো লাগবে। কালারটা অস্বাভাবিক রকমের সুন্দর আপু, যে কাউকে আমার মনে হয় এই ড্রেসটাতে বেশ সুন্দর লাগবে আপু, লাগার কথা। কালারটা এরকমই একটা সুন্দর কালার, যদি পছন্দ হয় নিয়ে নিয়েন আপু ড্রেসটা, ঠিক আছে? গুল রঙের দাম তো জানেনই, প্রতিটাই আপু লাক্সারি আপনার প্যাকেজিং এর মধ্যে ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেস থাকবে। এইটা দেখেন, ওয়াও, কালারটা দেখেই তো ভালো লাগতেছে, বাট এই ড্রেসটা আজকে এসেছে, আমি যে বানাবো সেই সুযোগটুকু চোখ পাই নাই। গলাটার এইখানটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, গ্রিন কালার উপর জলপাই কালারের কাজ। আপনার সিকোয়েন্সটা না আপু পানি কালার, বাট শাইন দিবে মাল্টি কালার। শুধুমাত্র গলা না, পুরো ড্রেসটার মধ্যে এই যে এভাবে করে আপু আপনার ছেটা ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে, ইভেন ড্রেসের লোয়ার পার্টটা পর্যন্ত। হ্যাঁ, আর এছাড়া পুরো ড্রেসে আপনার সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট তো পাবেনই। অনেক সুন্দর সাইড প্যানেল করে দেওয়া আছে। এইটা আপু আপনার ড্রেসের ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে, তার সাথে আপু স্লিভসটা ফুল স্লিভস দিয়ে দিতে পারবেন অনায়াসে। হ্যাঁ, এটা আনস্টিচ ড্রেস। আর সাথে আপু এই যে ওড়নাটা, মানে আপনার গ্রিন আর জলপাই কালারের হচ্ছে বয়েল যেই জলপাই কালারটা আছে সেই কালারের কন্ট্রাস্টে আছে। এটা আপু কোটার মধ্যে আপু ওড়নাটা, ঠিক আছে?
সুন্দর কোটা টাইপের একটা কটন, দেখেন আশাস টাইপের একটা সেলফ সুতোর বোনন আছে পুরোটা ওড়নার মধ্যে। ওড়নাটাও আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একটা প্যাচেসও পাবেন। বাহ, এই যে আপু দেখেন একটা প্যাচেসও পাবেন। আপনারা যদি চান এই প্যাচেসটা এখানে মানে দুই হাতে ইউজ করতে পারবেন বা সালোয়ারও ইউজ করতে পারবেন। দেখেন একবার কাট ওয়ার্কিং করে দিয়ে এত বেশি সুন্দর আর এত বেশি আপু লাক্সারি। আপনার হচ্ছে একটা অর্গানজার মানে কাপড়ের উপরে হচ্ছে গিয়ে এই কাজটা তুলে দিয়েছে। আর এই যে সালোয়ারটা আপু, হ্যাঁ সালোয়ারটা আপনার চিকেন কারি থাকছে। আচ্ছা যদি ভালো লাগে এখন এই ড্রেসটা, আমার মনে হয় এটা অনেকেরই পছন্দ হবে। এটার কালার শেডটা মানে ইউনিক, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এখন আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি অর্ডার করবেন। পনেরোশো আশি টাকায় এত সুন্দর ড্রেসগুলি পাচ্ছেন আপু। মানে এক একটা এক এক রকম প্যাটার্নের। আর গুলরংগুলি আপু একটা ডিজাইন একটা কালারই হয়, প্রতিটা গুলরঙই প্রাইস পনেরোশো আশি টাকা করে। এটা cream colour, light tone colour হলেও ইনার পরতে হবে না, এটা একটা বেনিফিট আছে। ডিজিটাল প্রিন্ট, সেলফ প্রিন্ট পাবেন, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। হ্যাঁ এটা পাকিস্তানি গুলরঙের আপু মাস্টার কপি, তবে ফার্স্ট গ্রেডের, এই কারণে কাপড় কোয়ালিটি, কাজ, ফিনিশিং সব ভালো হবে। অনেক অরিজিনাল বলেও অনেকে এটাকে সেল করে, কারণ হচ্ছে কি কোয়ালিটি ফ্যাক্ট। ওকে, কোয়ালিটি এত ভালো যে যে কেউ এটা অরিজিনাল বলে সেল করার হচ্ছে গিয়ে সেই মানে ইয়াটা রাখে, কি বলে মানে সুযোগটা আপু রাখে। কারণ ওরা আপনারা হাতে পেলে এই জিনিসটা বুঝতে পারবেন। পুরোটা ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা কিন্তু কাজ আছে, শুধুমাত্র গলা না, পুরো ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্সের সাইড প্যানেল করে দেওয়া আছে। এটা পুরো ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটাও ফুল হাতা আপনারা দিয়ে দিতে পারবেন। অনেক কাপড় একবারে প্লাস সাইজের যারা আছেন না, তারাও ড্রেস মেক করতে পারবে। ওয়াও, ওড়নাটা জাস্ট এত বেশি সুন্দর। ড্রেসটার ভিতরে যেই যেই কালারের ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা না ওরকম মানে আপনার হচ্ছে কন্ট্রাস্ট কালারের ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। দেখেন ভালোই লাগছে তাই না? ওড়নাটা কালারফুল হয়েছে, ফোর ডি ডিজিটাল প্রিন্ট। আর এই যে কাজটা দুই পাড়ের দেখেছেন আপু, আপনার হচ্ছে গিয়ে শিফলি বোরিং এর কাজ, কাট ওয়ার্কিং করা, ভাপা শাড়িটা উল্টা পাশ, ফিনিশিংটা মারাত্মক। আর সালোয়ার তো বরাবরের মতো এরকম চিকেন কারির আপনারা পাচ্ছেনই। এটা ক্রিম টাইপের কালারের মধ্যে আছে, ওকে ক্রিম টাইপের কালার, বাট ওড়নাটা ল্যাভেন্ডার তো মানে ফুটেছে, ভালো লাগছে কন্ট্রাস্ট ওড়নার কারণে মনে হয়। এটা আপু দেখেন, ঠিক আছে আপু, দাম দম কোনো ইস্যু না, ভালো জিনিস নিলে আপু আপনার দামটা ওভাবেই গুনতে হবে। তাছাড়া এগুলি গুল রং আপু বাইশশো টাকার নিচে কেউ সেল করে না। আমি শুরু থেকে আপু এক প্রাইজেই সেল করতেছি, ওকে। তো কম দাম হলেও যদি আপনি নিতে পারেন, এই দাম হলেও নিতে পারবেন, এটা হচ্ছে গিয়ে কোনো কিছু না, ঠিক আছে, এটা কোনো ইস্যু না। মানে অহরহ সময় আপু আমি গুলরং সেল করতেছি, নিচ্ছে মানুষ, কোনো কমপ্লেনও নাই না, মানে কোয়ালিটি নিয়ে না কাজ নিয়ে না প্রাইস নিয়ে। তো এখন ধরেন যে ফাঁকে ঝাঁকে হচ্ছে দুই এক জোড়া যদি সমস্যা, তাহলে আপনি অন্য কোনো কিছু নেন, এটাই নিতে হবে মানে তা তো না, অন্য কিছু নেন, অনেক আইটেম আছে আমাদের, যেটা আপনার বাজেটের মধ্যে হয় সেটা নেন, ঠিক না? এটা আপু সাইডের প্যানেলটা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে কি আপু গলার যে কাজটা, হ্যাঁ দেখেন একবারে পেটানো জমানো কাজ, একবারে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, পুরো ড্রেস জুড়ে এরকম ডিজিটাল প্রিন্ট। এটার কালারটাও ভালোই লাগছে, সুন্দর। এটার ওড়নাটাও পছন্দ হবে আপনাদের কাছে, ফুল হাতা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এগুলিতে কিন্তু আপু কালার কস রং যাওয়ার কোনো চান্স নাই, হ্যাঁ পুরো ওড়না জুড়েই মানে ওড়নার দুই পাটে কাজ করে দেওয়া। দেখেন লাইক ওড়নাটা যদি আমি এভাবে করেও নেই তাতেও কিন্তু ভালো লাগতেছে, মানে এটা মানে একেবারে ইউনিক একটা কালার কন্ট্রাস্ট আপু এই ড্রেসটার, হ্যাঁ একেবারে ইউনিক একটা কালার কন্ট্রাস্ট, দুই পারে চওড়া করে কাজ। এটা উল্টা পাশ, ফিনিশিংটা দেখেন, সুতোর ব্ল্যান্ডিংটা দেখেন। এটা আপু সালোয়ারটা চিকেন কারির আপু, হ্যাঁ চকলেট টাইপের একটা কালার শেডের সাথে আপনার কিছু জায়গায় হচ্ছে গিয়ে কি বলে বিটরুট টাইপের কালার আছে, কিছু জায়গায় গ্রিন টাইপের কালার শেড আছে, মানে কয়েকটা শেড মিলে তারপর হচ্ছে কালার মানে ইয়াটা করেছে, ডিজাইনটা করেছে। তবে একেবারে ইউনিক একটা ডিজাইন হয়েছে ড্রেসের। পনেরোশো আশি টাকা, যার যেটা ভালো লাগবে ঝটপট করেই অর্ডারটা করে দিয়েন। এই ড্রেসটা দেখেন, ওয়াও, কালারফুল ফুটে আছে, জামাটা যেমন সুন্দর এটার ওড়নাটাও পছন্দ হবে। ওকে, এইটা হচ্ছে কি আপু দেখেন গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? গলার এখানে একবার জড়োয়া কাজ করে দেওয়া আছে, পুরো ড্রেসের মধ্যে সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের আপনার সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, সাইড প্রিন্ট প্যানেল করে দেওয়া। এই প্যানেলটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে গিয়ে সাল ইয়ার কি বলে হাতাটার মধ্যেও ডিজাইন করতে পারেন, ভালোই লাগে। মানে একটা পোর্শন আপনার এরকম ক্রিম কালার শেডের মধ্যে ডিজিটাল, আরেকটা পোর্শন বাসন্তী কালারের মধ্যে, শেডটা ভালো ফুটেছে। এই যে হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে? আপনার ডিজাইনের জন্য দেখা গেছে যে মানে সাইড প্যানেল আছে, ওটাও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? হুমায়রা নূর আপু, হ্যাঁ আপনার যদি মানে এত কিছু যদি জানেনই তাহলে যেখানে কম আছে সেখান থেকে নেন, আমার এখান থেকে আপু নেওয়ার প্রয়োজন নেই, কিছু মনে করবেন না, ঠিক আছে আপু? কিছু মনে করবেন না, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেন, এখানে এসে কেন আপনার বলা লাগতেছে, আমি তো দিব না আপু কমে, ঠিক আছে? কারণ ওই যে চকচক করলে যেমন সোনা হয় না, এই যে এই জিনিসগুলি তো আপু স্বর্ণ না, দেখাচ্ছে স্বর্ণের মতো, বাট স্বর্ণ তো না, তাই না? তো আপু একরকম দেখলেই কি এক হয়ে যায়? ঠিক আছে? তো যাদের বোঝার তারা বুঝবে, কিছু কিছু মানুষকে হচ্ছে কি আমি আসলে চাইও না বুঝাইতে, কারণ হচ্ছে সবাই সবকিছুর মূল্য দিতে জানে না। আচ্ছা এইটা দেখেন আপু, ওড়নার দুই পারে এরকম কাট মানে ডিপ ডিপ কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, একবার ভরাট ভরাট কাজ, ওকে? আর হচ্ছে কি সালোয়ারটা আপু, সালোয়ারের কাজগুলি না দেখেন আপু, মানে মিহি মিহি সুতার কাজটা করা, ফিনিশিংয়েও ভালো লাগবে।
এখন ঠিক আছে নাকি? আচ্ছা দেখো আপু, মানে অল ওভার লুকটা যদি চিন্তা করো আপু, ড্রেসটা মানে ফুটে আছে, এক দেখে যে কারোর পছন্দ হওয়ার মতো ড্রেসটা। এটা পরলে পরেও সুন্দর লাগবে, কারণ কতগুলি কালার শেড করে দেওয়া আছে, ফুটে আছে এই কারণে বেশি। আচ্ছা এটা আপু দেখেন একটা বার্ন অরেঞ্জ টাইপের কালারের মধ্যে, হ্যাঁ বার্ন অরেঞ্জ টাইপের কালার। হাতে যখন কাপড়টা আপনি পাবেন না, দাঁড়ান, এটার হচ্ছে গিয়ে একটা উষ্টা মারার সময় হয়েছে। আপু এটা দেখেন বার্ন অরেঞ্জ টাইপের কালার, এই কারণেই বলি যে আসলে সম্মান সবাই আসলে নিতে জানে না, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত আপনি একটা মানুষের সাথে ভালোভাবে কথা বলবেন, যতক্ষণ পর্যন্ত একটা মানুষকে হচ্ছে আপনি টলারেট করবেন, সে আপনার তত হচ্ছে গিয়ে পেয়ে বসবে। আর এই কারণে হচ্ছে গিয়ে সম্মান সবাই করতে জানে না, সবাইকে সম্মান করতেও আপু নাই। এই কারণেই কিছু কিছু জায়গায় দেখবেন যে ওকিন্নি ফুকিন্নি বলে সম্বোধন করে আপনাদের মতোই মানুষদেরকে, ঠিক আছে? দেখা গেছে ওই একজনের জন্য দশ জনের হচ্ছে গিয়ে কথা শোনা লাগে। হ্যাঁ, তো কথাগুলি কেন শোনা লাগে এটাই হচ্ছে গিয়ে কারণ। এই পাজি মহিলাকে হচ্ছে আমি কতক্ষণ যাবত হচ্ছে গিয়ে বলেই আসতেছি যে কোয়ালিটির একটা ব্যাপার থাকে, হ্যাঁ, মানে সে অনবরত হচ্ছে গিয়ে তার মতো সে কমেন্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে। ফার্স্ট মানে যখন এরপর হচ্ছে গিয়ে আর পারে না, লাস্টে যে আমি বললাম যে এটা কি স্বর্ণ, স্বর্ণের মতো লাগতেছে, বাট এটা তো স্বর্ণ না, তো সব জিনিস এক না। লাস্টে সে কি বলে, ফালতু মানুষ, ফালতু কালেকশন। তো এই কারণে বললাম যে মানে সবাই আসলে মানে দেখা গেছে যে সম্মানের যোগ্য সবাই না, এই কারণেই হচ্ছে গিয়ে ওই যে অস্থি বস্তি অকিন্নি ফকিন্নি বলে সম্বোধন করে না, এই কারণেই হচ্ছে গিয়ে কিছু কিছু মানুষকে করে। আর দেখা গেছে যে এখন তো এরকম মানে মুখের ভাষা তো এখন অনেক পেজ ওনারই করছে। হ্যাঁ, তো আপনাদের নিজেদের দোষে না আপনারা কথা শোনেন। যাই হোক, কারো যদি ভালো ভালো যদি না লাগে তাহলে স্কিপ করবেন প্লিজ, এখানে থাকার প্রয়োজন নাই। কারণ আপনারা আপনাদের জায়গায় স্বাধীন, সবাইকে সবার ভালো লাগবে, সব কালেকশন সবার ভালো লাগবে এমন কিন্তু কোনো কথা না। আপনার চোখে যেটা ভালো লাগবে, আপনার বাজেটে যেটা থাকবে আপনি সেটা নেন, সেখান থেকে নেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। সবাই তো আমরা সবার জায়গায় থেকে স্বাধীন, ঠিক না? আমি কি করব আপনার কথা শুনে তো আমি করব না, আবার আপনি কি করবেন আমিও আপনাকে বলতে যাব না। তো আপনি আপনার মতো থাকেন, আমাকেও আমার মতো থাকতে দেন। যার ভালো লাগবে না দেখার কোনো প্রয়োজন নেই, কিছু মনে করবেন না। কিছু কিছু কথা আসলে মানে কি বলবো, না চাইলেও আসলে কিছু কিছু জিনিস আসলে বলে বসতে হয়।
কারণ ধৈর্যের তো একটা লিমিট থাকে, ওই লিমিটটা আসলে ক্রস হয়ে যাওয়ার পর আর ভালো লাগে না কিছু। দেখেন এই এটার আপু ওড়নার দুই পারে না এরকম কলকা কলকা ডিজাইন করে কাট ওয়ার্কিংটা করে দিয়েছে, আর পুরো ওড়নাটার মধ্যে এই যে এরকম আপনার সুন্দর করে কি বলে আলপনা স্টাইলের একটা গর্জিয়াস প্রিন্ট করে দেওয়া আছে। বেশ ভালো লাগছে ড্রেসটা, আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে কি আপনার আরেকটা ড্রেস হচ্ছে কি, এটা আমাদের অনেক পছন্দ, আপনাদের অনেক পছন্দের। এটা আমি অনেক অনেকবার রেজিস্টার করেছি আমাদের পেজ। আলহামদুলিল্লাহ। নিঝুম দ্বীপ আপু ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, ওনার ব্যান করে দিচ্ছি, ওনার ওনার আসলে যোগ্যতাই নাই কাপড় চোপড় কেনার, বা ওনার আসলে যোগ্যতাই নাই আসলে মানে পেজে থাকার। হ্যাঁ, মানে কেনার মানুষ সে না। আপু তোমাকে ভালো লাগে, thank you so much Lopa আপু। আপু এসব ফালতু মানুষের সাথে তুমি লাগতে আইসো না, এগুলি শিক্ষার অভাব। এক্স্যাক্টলি আপু, এই কারণে হচ্ছে কি ওটারে মানে ব্লক করে দিছি। চেন দুইটার দাম কত? যেটা আপু ছোট ওটা হচ্ছে সাড়ে সাতশো টাকা, যেটা লং ওটা আটশো আশি টাকা। আপু অরেঞ্জ কালারটা কত? আপু এখানে যে কটা ড্রেস দেখছেন সবগুলি পনেরোশো আশি, একই প্রাইস। আমার জামাগুলো কবে পাঠাবে? ফাতেমা আপু তোমার কি ড্রেস অর্ডার আমার তো আসলে জানা নাই, গতকালকে তো অফিস বন্ধ ছিল, তো আজকে কাজের চাপটাও একটু বেশি। যদি আজকে পারে মেমো দিয়ে দিবে, আর নাহলে আগামীকালকে মেমো পাবো আপু, আর দু একটা দিন সময় দাও, ঠিক আছে? গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, এটা বেস কালারের মধ্যে আছে, পুরো ড্রেসটা আপনার ব্লু কালারের সুন্দর শেড প্রিন্ট করে দেওয়া, ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এই ড্রেসটা না মানে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে আপু, হ্যাঁ অনেক বেশি স্ট্যান্ডার্ড। অনেক আপুরা হয়তো বা নিয়েছেন ড্রেসটা, জানেন যে কতটা ভালো লাগে এটার কোয়ালিটিটা বা কতটা সুন্দর সামনে থেকে। পুরো ওড়নাটার মধ্যে এভাবে ছেটা ছেটা ওয়ার্ক আছে, ওড়নার দুই পারেও কাজ, কাটওয়ার্ক সহ। আর এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, ওকে, সালোয়ারটার মধ্যে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। এইটা আপু দেখেন অল ওভার লুক, যেহেতু ড্রেসটার মধ্যে ব্লু কালার প্রিন্ট, এই কারণে ওড়নাটা এরকম ব্লু কালারের মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করে দিয়েছে, বেস কালারের এটা। হ্যাঁ পনেরোশো আশি, যেটাই নেন না কিসের জন্য। আমি মনে করি যারা এই পেজ থেকে কিছু কেনাকাটা করেছে তারা অবশ্যই ভালো মন্দ বোঝে, তো এগুলো কান দিয়ে লাভ নেই। সুখ পাখি আপু আসলে হচ্ছে গিয়ে কান দিয়ে লাভ নেই ঠিক আছে, বাট ধরো যে কমেন্টগুলির প্রতিনিয়ত একটা ভালো কমেন্ট করো, একটা খারাপ কমেন্ট করো, মানে আমি চেষ্টা করি প্রপারলি ব্যাপারগুলি বুঝায় নিতে বা প্রপার মানে ওই কমেন্টগুলি সামনে তুলে আনতে, যেন মানে পরবর্তীতে রেকর্ডেড লাইভটা তো অনেকেই দেখে। ধরো যে যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছে, যারা সবসময় আমাদের সাথে থাকে, তাদেরকে নিয়ে সমস্যা নেই, তারা বুঝতেছে। বাট হুট করে পরে যদি এই রেকর্ডেড লাইভটা কোনো দেখা যাচ্ছে নতুন কোনো কাস্টমার দেখে, তাহলে এই দু একটা মানে যদি হচ্ছে গিয়ে উল্টাপাল্টা যে কমেন্ট যে করলো এই মহিলাটা অনর্থকই। হ্যাঁ, তো এই দুই একটা কমেন্ট হচ্ছে গিয়ে পড়ে একটা হচ্ছে গিয়ে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। ধরো যে একটা মানুষ পুরা নাইনটি নাইন পার্সেন্ট মানে ninety nine point nine nine percent হচ্ছে গিয়ে সেও ভালো, তার হচ্ছে কাজকর্ম ভালো, কিন্তু ওই যে পয়েন্ট মানে পয়েন্ট সামথিং যদি হচ্ছে গিয়ে একটু সমস্যা হয়, মানুষ হচ্ছে গিয়ে ওই সমস্যাটা ধরেই তাকে ব্লেম করতে থাকে। হ্যাঁ, তো তেমনি এটা এটা সবার, মানে আমরা বাঙালি তো আমাদের সবার ভিতরেই এই জিনিসটা আপু আছে। ধরো যে আমার পেজের যত যত রিভিউ থাকুক না কেন, যত আপুদের যত ভালো রিভিউ থাকুক না কেন, ওই হাজার হাজার রিভিউর মাঝখানে যদি একটা যদি ধরো যে খারাপ কোনো রিভিউ থাকে বা একটা মানুষের যদি কোনো একটা ইস্যু থাকে, সেইটা ধরে সবাই কথা বলবা, কিন্তু মানে ওটা বাদেও যে আরো হাজার হাজার মানে ভালো কথাও আছে, সেগুলি তখন তোমাদের কারোরই আপু মানে দেখার বিষয় হবে না, বা কেউ তখন ওটা দেখবা না। ঠিক আছে আপু, আঙুলটা সেই তুলবা আমার দিকেই। এই কারণে আপু ভালো হোক আর খারাপ হোক, প্রত্যেকটা জিনিস আমি সামনে নিয়ে আসি আর প্রত্যেকটা জিনিসের উত্তর আমি দিয়ে দিই আপু, যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। হ্যাঁ, আইদার এবার হচ্ছে গিয়ে তোমার টাকায় আমার যদি রিজিক থাকে, এটা তো দেখাইছি, তোমার টাকায় যদি আমার রিজিক থাকে তাহলে তুমি আমার কাছ থেকে আপু প্রোডাক্ট নিবা, আর তোমার টাকায় যদি আপু আমার রিজিক না থাকে তাহলে আমার কাছ থেকে আপু প্রোডাক্ট নিবা না। এবার দাম দিয়ে, যত দাম দিয়ে আমি সেল করি আর যত হচ্ছে গিয়ে কম দামে সেল করবো, ফ্রি দিয়ে দিই। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে কথা। যাই হোক, কিছু মানুষের মানে কিছু হচ্ছে গিয়ে আসলে এগুলি মানে হয় কি আপু, দেখা যাচ্ছে তোমাদের মতো কোনো নর্মাল মানুষরা এই কাজগুলি আপু করে না। এগুলি হচ্ছে গিয়ে কিছু কিছু ওই যে হেটার্স আছে, তো হেটার্স আপু কই থেকে হবে? ধরো যে আমার এই প্রফেশনে যারা আমরা কাজ করি তারাই একজন আরেকজনের হেটার্স, ঠিক আছে? কারোর ভালো তো কেউ এমনিতেও দেখতে পারে না, এটাই বাঙালির নেচার। সো কথা হচ্ছে কি কি আপু, যে ওই হেটার্সরাই হচ্ছে গিয়ে এরকম ধরো যে কয়েকটা এরকম দালাল টালাল হচ্ছে গিয়ে মানে ছাইরা দেয়, ঠিক আছে, যেগুলি হচ্ছে গিয়ে আইসায় যে এই কাজগুলি করতে থাকে। তো এইটা হচ্ছে গিয়ে কথা। এই কারণে আপু মানে বাজে কথা যে যাই বলুক না কিসের জন্য, ওই বাজে জিনিসটাকে নিয়ে যদি আমি কথা না বলি তাহলে মানুষ মনে করবে কি যে আসলেও সে মনে হয় মানে যে বাজে কথা বলতেছে সেই মনে হয় ঠিক। এই কারণে আপু আমার দায়িত্বটা ক্লিয়ার করে দেওয়া। আচ্ছা, এটা আপু ফুল কটনের মধ্যে আছে, ফুল কটনের মধ্যে আছে আপনার লাক্সারি প্রিমিয়াম কটন। বেস কালারটা কিন্তু যে এরকম একটু ক্রিম ক্রিম, এটা না পুরো সাদা ধবধবে সাদা কিন্তু না। আচ্ছা, তো বেস কালার আপু এইটা, লাইট টোনের একটা কালার, তার উপর আপু ডিপ ডিপ কালারের প্রিন্ট বা কাজ বা ওড়নাটাও যে দেখছেন আপু, কালার ছড়াবে না, টেনশনের কোনো কিছু নাই, ঠিক আছে আপু। প্রাইস পড়ছে পনেরোশো আশি, যে যেটাই নেন না কিসের জন্য। এই ড্রেসটা দেখেন আপু, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, আপনাদের সবার পছন্দের একটা ড্রেস, লেমন কালার। আমার নিজেরও কিন্তু এই ড্রেসটা আছে, আমি পরে অসংখ্যবার লাইভও করেছি। আমার সাথে সাথে এই ড্রেসটা আপনারাও অনেক বেশি পছন্দ করেন, এই কারণে বারবার এটা আমি রিস্টকও করি। ওড়নার দুই পাড়েও এরকম কাজ করে দেওয়া আছে, পুরোটা ড্রেসের মধ্যেও কাজ করা আছে। এটা আপু সালোয়ারটা, সালোয়ারটা অল ওভারটা চিকেন কারির মধ্যে আমরা পাচ্ছি। এই যে অল ওভার ড্রেস যে আপনারা দেখছেন, পনেরোশো আশি টাকা, জলপাই কালার, ইনার পরতে হবে না। আমি তো সে কবে বানাইছি বিশ্বাস করবেন, এখন পর্যন্ত আমার ড্রেসটা কিন্তু কিছুই হয় নাই। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আপনাদেরও মানে এগুলি চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন, কোয়ালিটি একটা ব্যাপার আছে আপু। হুম, সো আমার এটাতে কোনো লো কোয়ালিটির কাপড়, সুতা বা প্রিন্ট কোনো কিছুই করা হয়নি, যেটা কিনা প্রমাণটা কাপড়টাই দিয়ে দিবে যখন আপনারা হাতে পাবেন। আচ্ছা, এটা আপু দেখো তোমার ব্ল্যাকের মধ্যে আছে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আছে অল ওভার ড্রেসটা, কিন্তু দেখেন মানে এক একটা জায়গায় না এক এক রকম প্রিন্ট, এটাও সুন্দর দেখতে। নেকটা এরকম ভি নেকে আছে। আর হচ্ছে কি ড্রেসের লোয়ার পার্টটা যদি দেখো, এই যে আপু ড্রেসের লোয়ার পার্টটা তার লাইট টোন টাইপের কালারের মধ্যে একটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা আর এই যে স্লিভস, মানে ফ্রন্ট ব্যাক না আপু সেমই হবে, জাস্ট ফ্রন্ট পার্টে ডিজিটাল প্রিন্টের সাথে একটা ভি শেপের একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটার দুই পারে কাজ, কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। সালোয়ারটা এরকম চিকেন কারির কাজ করে দেওয়া। যার ভালো লাগবে যেই কালারটা অর্ডার করে দিন। এগুলি না ক্লাসে তো আপনি যে কোনো জায়গায় পরে চলে যেতে পারবেন, দেখতে সুন্দর। এটা ওটা কি এক না, দেখতে আপু সুন্দর, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। হ্যাঁ, খুবই ট্রেন্ডি একটা মানে ড্রেস আপু আমাদের এই গুল রঙগুলি, মানে যারা নিয়েছে বলতে গেলে আমাদের গুল রঙের ব্যাপারটা কি আপু রিপিট কাস্টমার, যারা নিয়েছে একবার তারা তো বুঝেছে প্রোডাক্টটা কি, মানে তারাই জাস্ট প্রতিনিয়ত ওয়েট করে আছে যে কবে আসবে নতুন গুল রং, তখন নিব, তারাই নিচ্ছে আপু। হ্যাঁ, এছাড়া মানে নতুন কিছু আপুরাও নিচ্ছে, কিন্তু যারা নিচ্ছে একবার ফুললি ফ্যান হয়ে যাচ্ছে। এটার কাজটা দেখেন, বোরিং এর কাজ করে দেওয়া আছে ক্রিম বেস কালারের মধ্যে, পুরোটা ড্রেস এরকম ডিজিটাল প্রিন্ট করা, ইনার টিনার কিছু পড়তে হবে না আপু। এটার প্রিন্টটাও সুন্দর, লাক্সারি স্ট্যান্ডার্ড, আবার হচ্ছে কি এটার কাজের ফিনিশিংটাও একটু ডিফারেন্ট যে কোনো ড্রেসের থেকে। ওড়নাটাও বেশ চমৎকার। আসলে গুল রঙের প্রতিটা ড্রেসেরই আপু ওড়না দেখার মতো। হ্যাঁ, সালোয়ারটা এরকম চিকেন কারির কাজ করে দেওয়া থাকবে, আপনারা একটু কাটওয়ার্ক করে নেবেন, তখন দেখবেন যে দেখতে ভালো লাগবে।
এই গেল অল ওভার লুকটা আপু ড্রেসের, মাত্র পনেরোশো আশি। অনেকগুলি ড্রেসই দেখালাম, যেটা যার কাছে ভালো লাগবে ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। আপু আমি যে ড্রেসটা পরেছি এটা কিন্তু আমি গলায় একটু ডিজাইন করে নিয়েছি এই সাইডগুলি দিয়ে, ওকে, আর হাতাতেও একটু করেছি আপু, এছাড়া আর কোনো কিছু না, এমনি নর্মাল এটা যেমন ড্রেস ঠিক তেমনই আপু রাখা হয়েছে। তো আপনারাও চাইলে একটু এরকম হালকা পাতলা একটু ডিজাইন রাখতে পারেন ড্রেসটা সৌন্দর্যটা আরও মানে বাড়াতে, বা এমনি নর্মালও বানাতে পারেন, ঠিক আছে। ড্রেসগুলি খুবই কমফোর্ট ফিল হবে, শুধুমাত্র গরম না, গরম শীত যে কোনো সময় আপু এই যে এই ড্রেসগুলি আপনারা পরে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। খুবই ক্লাসি একটা লুক দেয় আপু, মাত্র পনেরোশো আশি টাকা যতগুলি ড্রেস দেখালাম। আর এই লাইফ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি ফ্রিও পেয়ে যাচ্ছেন। এবার যে যে কোনো ড্রেসই নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো অফারটা আপু একবার সীমিত সময়ের জন্য, সো আপনাদের কি করতে হবে, মানে যত ফাস্ট দরকার অর্ডারটা করে ফেলবেন। রেডি ওয়ান টু থ্রি নিয়ে নিলাম উইনার আপু। মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যার কমেন্টটা থাকবে উইনারটা আমি তাকে নেব, ওকে। যে উইনার হবে সে দুশো টাকা গিফট ভাউচার পাবে, সেই সাথে এই লাইফ থেকে দুইটা করে ড্রেস দিলে তো ফ্রি ডেলিভারি চার্জের অফার আছেই। আচ্ছা, এমডি রাইদ আইডি থেকে আপু নাইস থেকে উইনার হয়ে গিয়েছে, দুশো টাকা গিফট ভাউচার। এমডি রাইদ আইডি থেকে আপু, হ্যাঁ নাইস থেকে উইনার হয়ে গিয়েছে। তো আপু এই ছিল আজকের লাইভটা, এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে আমার দেখা হবে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে, ঠিক আছে, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।